অবাক করা ব্যাপার, যিনি বিএলও সাধারণ মানুষের হয়ে কাজ করছেন, তার পরিবারের নামই মৃতদের তালিকায় চলে যাচ্ছে। মানে এর চেয়ে ভয়ানক জিনিস বিজেপি তৈরি করতে পারে এটা ভাবা যায় না।
জীবিত তিনশো তেতাল্লিশ ভোটারের নাম বাদ দিতে চেয়ে সাত নম্বর ফর্ম জমা, শ্রীঘরে বিজেপি নেতা। ভোটার তালিকা থেকে জীবিতদের নাম বাদ দিতে চেয়ে সাত নম্বর ফর্ম ফিল আপ করেছিলেন তমলুকের পিতুর সাহা গ্রামের অমিত মণ্ডল, যিনি বিজেপি নেতাও বটে। এমন কাণ্ড করে অবশেষে শ্রীঘরে ঠাঁই হলো তার। অমিত মণ্ডল তমলুকের পদ্মবসানের দুশো বিয়াল্লিশ নম্বর বুথে তিনশো তেতাল্লিশ জনের নামে সাত নম্বর ফর্ম জমা করেছিলেন, যার মধ্যে খোদ ওই বুথের বিএলওর পরিবারের একাধিক লোকের নাম ছিল। দুশো বিয়াল্লিশ নম্বর বুথে বিএলও আসাফ আলী বেগ জানতে পারেন তার পরিবারের বেশ কয়েকজনের নামে ফর্ম সাত জমা পড়েছে। তার মধ্যে রয়েছেন তার মা শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষিকা আজজুমান লায়লা সহ তার বোন ভাই আরো অনেকে। জানতে পেরে তিনি প্রশাসনের দ্বারস্থ হন। এফআইআর দায়ের হওয়ার পরেই গ্রেপ্তার হন ওই বিজেপি নেতা। তবে প্রশ্ন যে বুথের তিনশো তেতাল্লিশ জনের নাম বাদ দিতে চেয়েছিলেন অভিযুক্ত, সেই বুথ থেকে তার বাড়ি প্রায় বারো কিলোমিটার দূরে। কিসের ভিত্তিতে ফর্ম সাত দাখিল করলেন তিনি, সেই উত্তর খুঁজলেন জেলা প্রশাসন। তমলুক থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি কোনো বিশেষ মারফত জানতে পেরেছি যে আমার বুথে আমার নিজের পরিবারের সকল মেম্বার সহ আরও কিছু লোকের নামে ফর্ম সেভেন অ্যাপ্লাই করা হয়েছে, যে তাদের নাম কাটা হয়, কিন্তু তার প্রত্যেক অথেন্টিক। ইভেন আমার যে ফ্যামিলি আছে, আমার মা শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন, আমার ফ্যামিলির অলমোস্ট সবাই পাসপোর্ট হোল্ডার। সুতরাং যারা বেঁচে আছেন এবং অথেন্টিক সিটিজেন তারা, তাদের নামে ফর্ম সেভেন অ্যাপ্লাই করার জন্যে আমি একজন যে বিশেষ ব্যক্তি করেছেন এটা, তিনি অন্যায়ভাবেই করেছেন, এটা পরিষ্কার একদম। সেই জন্যে আমি তাদের প্রোটেকশনের জন্যে এবং নিজের প্রোটেকশনের জন্যে আমি থানায় একটা এফআইআর করি।
আপনার নাম?
আমার নাম মির্জা আসফাক আলী বেগ, আমি বিএলও দুশো বিয়াল্লিশ।
এলো, সে একটা অভিযোগ করেছে যে তার পরিবারের নামে এবং তার মা যে সিটিজেন নয় এরকম করে ফর্ম সেভেন পূরণ করেছে বিজেপি নেতা, এবং একাধিক ফর্ম সেভেনে একাধিক নাম রয়েছে। তো এই জায়গায় যে এই কাণ্ড করছে এবং তাকে পিসি নিয়েছে, সাত দিনের রিমান্ড নিয়েছে, তো এই বিষয়টা কি বলবেন?
এটা শুধু এখানে নয়, এটা গোটা রাজ্য জুড়ে বিজেপির একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে যে যে করেই হোক মৃত মানুষদের, যারা জীবিত আছে তাদের নামগুলোকে কেটে মৃত মানুষে পরিণত করতে হবে। এই কাজের কর্মসূচি হিসাবেই কিন্তু এই কাজগুলো এরা করছে। অবাক করা ব্যাপার, যিনি বিএলও সাধারণ মানুষের হয়ে কাজ করছেন, তার পরিবারের নামই মৃতদের তালিকায় চলে যাচ্ছে। মানে এর চেয়ে ভয়ানক জিনিস বিজেপি তৈরি করতে পারে এটা ভাবা যায় না।
এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে, আমাদের র্যাম্প তৈরি করা হয়েছে, এইরকম বিভিন্ন জায়গায় রাজ্যের সারা রাজ্য জুড়ে এই সমস্ত জীবিত মানুষদের নাম যাদের মৃত তালিকায় তুলে দিচ্ছে তাদেরকে নিয়ে র্যাম্পে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে হাঁটছেন। সুতরাং রাজ্যবাসীর কাছে এটা একদম পরিষ্কার, রাজ্যের মানুষের কাছে পরিষ্কার, এই বিজেপি নামক রাজনৈতিক দলটা যে করেই হোক পশ্চিমবাংলার ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেবে, তার একটা পরিকল্পনা হিসাবে এই রকম কাজ চালিয়ে যাচ্ছে। এই এফআইআর নিঃসন্দেহে একটা বাড়তি মাত্রা যোগ করলো, সারা রাজ্য জুড়ে এই এফআইআর এর সংখ্যা আরও বাড়বে। বিজেপি নামক রাজনৈতিক দলটা যে নোংরামি করে যাচ্ছে, যে স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষকে হয়রানি দিচ্ছে, তার যোগ্য জবাব এটা নিঃসন্দেহে আজকের এই এফআইআর।
আপনার নাম?
আমার নাম দেবরূপ মিদ্যা, আমি তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, পূর্ব মেদিনীপুর সাংগঠনিক জেলার।